নিয়েছি। তারপর এখানে আমি এলাচ, দারচিনি গুঁড়া, জয়ফল, জয়ত্রী গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, ধনিয়া এবং লাল মরিচ দিয়ে তারপর এখানে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে ভেজে নিয়ে তারপর এই যে সব গুঁড়া মরিচ দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভুনে নেব। লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি আধা কাপ দিয়েছি। এরপর আমি এখানে দেব কিছুটা বাদাম বাটা, দুই টেবিল চামচ এখানে দিয়েছি। তারপর এই যে নেড়ে চেড়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর কেচাপ দিয়ে তারপর মশলাটাকে কিছুক্ষণ ভুনে নিয়ে তারপর এখানে আমি রোস্টেড পিসগুলোকে দিয়ে তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে উলট পালট করে তারপর সামান্য কিছু পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা যখন বেশ সিদ্ধ হয়ে এসেছে, এরপর আমি শেষ পর্যায়ে ঢাকনা খুলে তারপর এখানে আস্ত কিছু কাঁচামরিচ, তারপর কেওড়া জল আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে পরিবেশন করে নেব। recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।